ম্যাডাম কখন আসবে গো? ম্যাডাম কখন আসবে গো?
সত্যি
আমি ফোন করছি এক্ষুনি, ম্যাম চলে আসবে।
তাড়াতাড়ি করো।
আসতে বলো।
এই স্যারকে দেখো, আজকে কিন্তু বেশ ভালো লাগছে।
ওই তো এসে গেছে, এসে চলে এসেছে।
সরি সরি, লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। পতাকা তুলি?
হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে।
কি মজা, কি মজা।
আচ্ছা, আজকে সবাই মিলে একসাথে খিচুড়ি আর ডিমের অমলেট খাওয়া হবে। হুম, মাংস হবে?
হ্যাঁ,
মাংসই হয়েছে। এই শোন না, ওদের জন্য কিছু গিফট নিয়ে এসেছি, ওদের সাইডে নিয়ে চলে যা। যা সাইডে চলে যা, ওদের একটু হেল্প করে দে যা। আর এই তুই ওই ওদিকে পেছনের দিকে খাবারের ব্যবস্থা করে দে। হ্যাঁ, বেশি দেরি করবি না কিন্তু। আমি একটু ওদের হ্যাঁ
আমরা ঘরে চলে যাব।
চলে যাব।
কেন ঘরে চলে যাবে কেন? আজকে তো আনন্দের দিন, সবাই মিলে আড্ডা দিবি। আর তাছাড়া আমি তোদের জন্য কত ভালো ভালো রান্না করলাম।
সেসব তো ঠিক আছে ম্যাম, আসলে
আসলে আবার কি?
আসলে ম্যাম, জয় স্যার তো এসব পছন্দ করে না, তাই।
তো জয় স্যার পছন্দ করে না, কিন্তু আমি তো আছি।
সেটা তো আমরা জানি ম্যাম, আসলে মনীষার চুমকি শরীরটা ভালো নেই তাই বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একদম ভুলে গেছিলাম ওর শরীরটা ভালো নেই, তাই তো। ঠিক আছে, তোরা তাহলে ঘরে চলে যা। হ্যাঁ আচ্ছা, শোন একটা কথা।
হ্যাঁ, কি করছিস তোরা?
চুমকির শরীর খারাপ, পেটে ব্যথা হয়েছে শুনলাম। ওর শরীর ভালো নেই, আর তোর শরীর ভালো নেই, কি হয়েছে বল তোর?
ম্যাম, ওরও পেটে ব্যথা।
দুজনের একসাথে পেটে ব্যথা? ঠিক আছে ঠিক আছে, তোরা ঘরে যা।
আমি সেদিন এইটাই বলছিলাম, মেয়েগুলো কিছু একটা গোপন করার চেষ্টা করছে, অথবা ওরা কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। আপনি একটা কাজ করুন, ওদের সাথে একটু কথা বলুন, বললেই সবটা ক্লিয়ার।
আমার মনে হয় তুমি ওদের থেকে ভালো কথা বের করতে পারবে, কারণ ওরা তোমাকেই ভালো বন্ধু ভাবে।
না না, ভুল হচ্ছে। ওরা বরং আপনার সাথে, I mean তোমার সঙ্গে ওরা বরং বেশি স্বচ্ছন্দ বোধ করবে। তুমি যদি
না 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 না।
কি স্বাধীনতার মাস্টারমশাই, ভাত মাংস শুনেই চলে এসছো? অবশ্য যা মাইনে পাও তাতে তো ভাত মাংস জোটে না।
আমি আজকে আসছি, অন্যদিন কথা হবে।
দীপঙ্কর।
বাবা,
তুমি এই সমস্ত এখানে বসে এই সমস্ত কি করছো তুমি?
স্বাধীনতা দিবস, আমি স্বাধীন স্বাধীন স্বাধীনতা পালন করছি।
আমার ঘরে এ সমস্ত চলবে না। এটা ওঠাও, ঘর থেকে বেরাও।
বেরোবো মানে? এটা আমার বাড়ি, হ্যাঁ, আমি কোথাও বেরোবো না। যদি বেরোতে হয় তুমি এখান থেকে বেরিয়ে যাবে। স্বাধীনতা পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো না, মান সম্মান কিচ্ছু রাখছো না আমার।
কিসের মান সম্মানের কথা বলছো তুমি?
হ্যাঁ সেই তো।
যারা ঘরে বসে এসব ছাই পাশ গেলে তাদের মান সম্মান থাকে?
না না, আমার তো কোনো মান সম্মান নেই। সমস্ত পার্টিতে গেলে আমাকে আমার কাছের লোকদের কাছে জবাবদিহি করতে হয়। হ্যাঁ রে, তোর বউ তোর সঙ্গে থাকে না? তোর বউ কি এমন কাজ করে রে, এত ব্যস্ত, তার জন্য আসতে পারে না। নীলা, আমি কি উত্তর দিতে দিতে ক্লান্ত। নীলা,
আসলে আসলে
এই ছাড়ো,
বিশেষ করে আমি তোমাকে সময় দিতে চাই, কিন্তু ওই আশ্রমের বাচ্চাগুলো।
অনাথ বাচ্চা? কাদের বাচ্চা? আমি তো অনাথ। ওই অনাথ বাচ্চাগুলোর জন্য তো আমার জীবনটা অনাথ হয়ে গেল। সাত বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়ে গেছে, আমার নিজের কোনো সন্তান নেই। আমার নিজের সন্তানের মুখ আমি দেখতে পেলাম না। কেন? কারণ আমার বউ চায় না তাই। আর আর আমার বন্ধুর বাচ্চারা সব স্কুলে যাচ্ছে, আর আমি খুব ভালো নীলা, খুব ভালো। Thank you.